বেশি।
আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে 18 ব্লেড 14 ঘোড়া পাওয়ার টিলার। এইটা আজকে যাবে হচ্ছে বগুড়ার দিকে। তো ভাই ওনারা আজকে আমার প্রথম আসলেন আমার শোরুমে, ওনাদের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই, আমার নাম তাইম,
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার নাম? তাইম। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
বগুড়া জেলা আদমদীঘি থানা শাহপুর গ্রাম।
আচ্ছা, এই যে পাওয়ার টিলারটা আপনি নিলেন, এর আগে তো মনে হয় ইঞ্জিনটা চালান নাই, 14 চালান নাই।
হ্যাঁ, না 14 চালাই নেই।
আপনার আশেপাশে এই 14 ঘোড়া আছে ইঞ্জিন?
হ্যাঁ, নতুন ঢুকছে, ওর পাশাপাশি দেখার উদ্দেশ্যে আমি এখানে ঠিকানা নিয়ে যাচ্ছি ইউটিউবে দেখি।
এখন হচ্ছে যে এই যে ইঞ্জিনটা নিলেন, এই আপনি হয়তো বা আপনার অপশন ছিল 12 ঘোড়া অপশন ছিল, 16 ঘোড়া অপশন ছিল, 20 ঘোড়া পর্যন্ত অপশন ছিল।
হ্যাঁ,
তো এই 14 ঘোড়া কেন নিলেন, এরকম কোনো কিছু জানা আছে?
14 ঘোড়া ইউটিউবে দেখলাম যে 14 ঘোড়া 12 চাইতে অনেক শক্তিশালী, ভালো। এবং আমাদের ওখানে 3টা গাড়ি নিয়ে গেছে আপনাদের এখান থেকেই, খুব ভালো মানসম্মত, তেল সাশ্রয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল সাশ্রয়। যাই হোক, এটা তো হচ্ছে আপনার প্রথম, যেহেতু আপনি ব্যবহার করেন নাই, এটা কেমন হয় ইনশাল্লাহ আমি আপনার কাছ থেকে পরবর্তীতে হয়তো বা জানতে পারবো। তো এখন বিষয় যেটা হচ্ছে যে আপনি ওইখানে যে গাড়িটা দেখছেন আর এখন যে গাড়িটা নিলেন, ওটা কি একই পাইছেন না কোনো তফাৎ আছে?
সেম সেম, কোনো হুবহু মিল আছে।
আচ্ছা, হুবহু মিল আছে। সাইফিং পাইছেন তো?
নাকি?
আচ্ছা, অনেকে বলে যে সাইফিং নাই অথবা এই সে বিভিন্ন কিছু, এগুলা হচ্ছে মিথ্যা কথা, যে অনলাইনে ভিডিওগুলা প্রতারণা করে, এরকম কোনো কিছু পাইছেন কিনা?
না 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 না, যে দেখছি সেটাই পাইছি।
আর হচ্ছে আপনি যখন গাড়ি নিতে আসেন, আপনাকে হয়তো বা বলা হয়েছে যে আগে গাড়ি সেটিং করেন তারপরে টাকা, এই জিনিসটা পাইছেন কিনা?
হ্যাঁ
যে আমরা সবসময় বলি যে আগে গাড়ি সেটিং তারপরে হচ্ছে পাওয়ার টিলার।
হ্যাঁ, তাই পাইছি। গাড়ি সেটিং করার পরে গাড়ি দেখছি, আর বলছেন যে গাড়ি পছন্দ হলে টাকা, না হলে নাই। হ্যাঁ, সেটাই হয়েছে।
জি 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 জি, ধন্যবাদ। তো আমরা সরাসরি কথা বললাম। এখন হচ্ছে আশা করি সার্ভিসটা ভালো দেবে, আর সার্ভিস ভালো দিলে অবশ্যই আমাদের কাস্টমার আসবে। হ্যাঁ হ্যাঁ, স্টার্ট করেন। হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন। খুবই অল্প, খুবই অল্প ঘোরানোতে স্টার্ট হয়ে যায় ইঞ্জিন। ঠিক আছে, এই হচ্ছে 14 ঘোড়া। সকলে সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই।